বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আমি রফিক। জি হ্যাঁ দর্শক, অনেকেই ফোন দিচ্ছেন, রফিক ভাই আদার বাজার কত, হলুদের বাজার কত, আপনার ওলের বাজার কত। এই বীজগুলো যারা আপনারা কৃষক আছেন, অনেক জায়গা থেকে আমাকে ফোন দিচ্ছেন, রাজশাহী থেকে, নাটোর থেকে, কুড়িগ্রাম থেকে, সে আপনার সিরাজগঞ্জ থেকে ইত্যাদি নানা জায়গা থেকে আমাকে ফোন দিচ্ছেন, রফিক ভাই এই আদার বীজ, হলুদের বীজ, ওলের বীজ, আরও যাবতীয় বীজগুলোর খোঁজ খবর কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানেন দেখে তাই আমাকে ফোন দেন। তবে হ্যাঁ, আমি বলবো যে আমার নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপীর হাট থেকে আদার বীজ রাজশাহীতে গেছে, নাটোরে গেছে, আপনার কুড়িগ্রামে গেছে, সিরাজগঞ্জে গেছে, অনেক জায়গা থেকে গেছে আমার ভিডিওর মাধ্যমে। জি হ্যাঁ দর্শক, আপনারা যারা আদা চাষ করবেন বা হলুদ চাষ করবেন, এটি সময় হচ্ছে আদা হলুদ চাষ করার সময় যাচ্ছে। আর আপনারা এই আদা এবং হলুদের বীজের খোঁজ জানতে চাচ্ছেন, বীজের দামগুলো জানতে চাচ্ছেন। আজকে 30শে মে 2024 আমি জানাবো আপনাদের এই আদার বীজগুলো কত করে যাচ্ছে এবং আদারও দামটি আপনাদের জানাবো যে খাওয়ার জন্য আদাটির দাম কত করে যাচ্ছে। তাই অনুরোধ করব ভিডিওটি দেখার আগে একটু শেয়ার করবেন ভাই, কষ্ট করে ভিডিও বানিয়ে আপনি যদি শেয়ার করেন অন্য কেউ দেখে উপকৃত হতে পারবে, একটু শেয়ার করবেন এবং আরও তথ্য জানতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি রফিক চেষ্টা করব আপনাদের তথ্যগুলো দেওয়ার জন্য, কারণ RK2TV YouTube channel এবং RK2TV পেজের মাধ্যমে আপনাদের উত্তরাঞ্চলের হাট বাজার ঘুরে আপনাদের এসব তথ্য দিচ্ছি। আপনাদের যেমনটি উপকার হচ্ছে তাও আমিও রফিক এই যে টাকা পয়সা খরচ করে হাটে যাচ্ছি, আমিও আপনাদের সাপোর্টটা চাই। জি হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং শেয়ার করবেন অন্যকে দেখানোর জন্য, ফলো করে সাথে থাকবেন। 30শে মে 2024 আপনাদের এই আদার বীজগুলো সাক্ষাৎকার দিয়েছে, তারপরও আমি বলে দেই এই আদার বীজগুলো যেটি হচ্ছে থাইল্যান্ডের আদা, থাইল্যান্ডের আদার বীজের দামটি আসলে বেশি থাকে, থাইল্যান্ডেরটা চাষ করার চাহিদাটা বেশি। এই থাইল্যান্ডে আদাটা যাচ্ছে আপনার বীজটি 1800 টাকা 5 কেজি, 1800 টাকা, 2000 টাকা, 2200 টাকা পর্যন্ত কিন্তু মানভেদে এই থাইল্যান্ডের আদার বীজের দাম যাচ্ছে। এবং দেশি যেটি আদা আছে, দেশি যেটি আদার বীজ আছে, এটি যাচ্ছে আপনার 1300 টাকা, 1400 টাকা, 1500 টাকা, কিছুদিন আগে কিন্তু 1600 1800 টাকাও গেছে মানভেদে, অর্থাৎ ভালো মন্দ দেখে এই দেশি এবং থাইল্যান্ডের আদার বীজগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। তারপরেও আপনারা যারা কমেন্ট করবেন আমি আপনাদের আরও তথ্য দেব এবং জানাবো। আর এবং আপনারা অনেকে বলতেছেন রফিক ভাই একটু পাঠায় দেবেন, 10 কেজি 20 কেজি করে চাচ্ছেন, তারপরও আমি আমার ভিউয়ার্সদের জন্য ভালোবাসার জন্য আপনাদের পাঠায় দিচ্ছি। তবে ভাই অবশ্যই আপনাদের বেশি করে লাগলে আপনারা হাটগুলো আসবেন, আমি তথ্য দেব, আপনারা ওই সময়গুলো জানবেন। নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপীর হাট প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। এছাড়াও নীলফামারী জেলা বসুনিয়া হাট, এখানে আদার বীজ পাবেন। এছাড়াও এখানে ভবানীগঞ্জ হাট বসে, এই হাট পাবেন। এছাড়া আমাদের তারাগঞ্জ হাটে আদার বীজ পাবেন। তারাগঞ্জ হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটে আসলেও আপনারা আদার বীজ পাবেন। চলুন সাক্ষাৎকারও তারপর শুনে নেই।
আসসালামু আলাইকুম বড় ভাই, কিসের বীজ আনছেন বিক্রি করতে?
ওয়ালাইকুম আসসালাম। আদার বীজ
আদার বীজ আনছেন। তা এই আদার বীজগুলো আজকে কত টাকা ধারা বলে আপনার?
2000 টাকা ধারা।
2000 টাকা। কোন জাতের এটা?
এটা থাইল্যান্ড। থাইল্যান্ড
থাইল্যান্ড না? ভাই ভাই আসসালামু আলাইকুম।
কই দিলি তারপর ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছে।
বীজ কোন কোন বীজ বিক্রি করতেছেন?
বীজ কি হলুদ?
কোন কোন জাতের বীজ?
এই ওলের বীজ বেচাই, কচুর বীজ, এ যাবত আদার বীজ আছে, সব কিছু, মানে আলু থেকে সব।
আপনি তো সব বীজই বেচেন। তা আজকে এদের বীজ কত দিচ্ছেন?
320 টাকা পাল্লা, 5 কেজি।
আর আদা, দেশি আদা?
আদা হলে 1500 টাকা পাল্লা দেশি, থাইল্যান্ডটা 1800 টাকা পাল্লা।
আর থাইল্যান্ডটা? আচ্ছা ভাই, আপনার নাম্বার তো আছে। হ্যাঁ, থাইল্যান্ডের আদার বীজ আমরা শুনে নেব। ভাই কত করে বেচতেছেন ভাইয়া? 5 কেজি
5 কেজি 1500 টাকা, 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জাতের আদার বীজটা বিক্রি করলেন ভাইয়া?
আমি দেশি থাইল্যান্ড আদা
থাইল্যান্ড আদা। কত করে বিক্রি করলেন ভাইয়া ধারা 5 কেজি?
5 কেজি 2100 টাকা।
2100 টাকা করে। আপনি তো একজন আদা চাষি, আমার এলাকার বড় ভাই আপনি।
জি,
তা আপনি থাইল্যান্ডের আদা চাষ কতটুকু করছেন জমিতে?
জমিতে করছি 1 বিঘা।
1 বিঘাতে। আচ্ছা ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। এই আদার বীজগুলো আজকের বাজারে কত করে ভাইয়া? হ্যালো ভাইয়া, কত করে এগুলা?
বর্তমান তো নিও
ওই 2 দিন যায় আনু দে তোর পুলি
2200 টাকা পাল্লা।
2200 টাকা। এটা কোন জাত?
থাইল্যান্ড। থাইল্যান্ড।
থাইল্যান্ড জাত। সুপ্রিয় দর্শক, এটা থাইল্যান্ড জাত। আমি আরো আপনাদের তথ্য জানাচ্ছি। বলে কত করি ভাইয়া, কত করে কষে?
300 কইছি।
300 টাকা কি পাল্লা? 5 কেজি 300, 5 কেজি 300 টাকা। আদা কাকা, এই যে আপনার এই যে আদার বীজগুলা বাড়ির এই আদার বীজগুলো কত করে ধারাবে?
আদা বাদা বাড়ি
হ্যাঁ
2000।
2000 টাকা। মানে আপনার এটা কোন কোন জাতের বীজ? এটা দেশি, সেজন্য 2000।
এটা দেশি, দেশি।
সুপ্রিয় দর্শক, আমরা শুনবো চাচার মুখে এই আদাগুলো বীজগুলো কত করে কেজি এবং ধারা কত। চাচা কত করি? 1500 টাকা 5 কেজি।
শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, আপনারা যারা আদার বীজ, হলুদের বীজ, আলুর বীজ, ওল্টের বীজ, অন্যান্য বীজের আপনারা বাজার দর জানতেছেন। এই হলুদের বীজগুলো 300 টাকা, 320 টাকা যাচ্ছে পাল্লা 5 কেজি। এই ওলগুলো যাচ্ছে 300 টাকা, 280 টাকা, 250 টাকা 5 কেজি বিক্রি হচ্ছে। এবং আদার বীজগুলো আপনাদের বললামে 1500, দেশি আদা 1400 এবং অন্যান্য থাইল্যান্ডের আদাগুলো দাম যাচ্ছে আপনার 2200, 1800, 2000। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি রফিক আপনাদের পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং মরিচের বাজার, শুকনো মরিচ, কাঁচা মরিচ, অন্যান্য বাজারগুলো আমি হাট বাজার যাচ্ছি, হাট বাজার গিয়ে আপনাদের তথ্য জানাচ্ছি। আমি চাবো আপনাদের সাপোর্ট, আপনাদের সাপোর্ট চাই, আপনারা বেশি করে শেয়ার করবেন, অন্যজনকে দেখানোর সুযোগ করে দেবেন। প্রতিনিয়ত এসব আপডেট আপনারা জানতে পারবেন RK2TV Facebook page এবং RK2TV YouTube channel থেকে। অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দেবেন। জি হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাইল্যান্ডের আদা, সুন্দর সুন্দর বীজ। আর এই সুন্দর সুন্দর বীজের আদাগুলো যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই ভাই, হ্যাঁ আমি পাঠিয়ে দেব আপনাদের। ধন্যবাদ।